যে এরকম একখানা সাম্প্রদায়িক ব্যক্তি আমাদের রাজধানীতে মেয়র, এটা আমাদের দুর্ভাগ্য, এইটা আমাদের দুর্ভাগ্য, এইটা আমাদের দুর্ভাগ্য। এছাড়াও সে বলেছে বসন্ত বিড়লা সরণি ওপেনিং করতে গিয়ে, বসন্ত বিড়লা সরণি যেটা অশোকতরু বন্দ্যোপাধ্যায়ের নামের রাস্তাকে এনার মেয়র কালে ছোট করে দিয়ে সেখানে বসন্ত বিড়লা সেখানে বলেছে যে মারোয়াড়িরা বাঙালির থেকে 300 গুণ বেশি বাঙালি। আমি কোনো কমিউনিটির এগেনস্টে না, কিন্তু এই যে পরপর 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 যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো বিভাজনমূলক, এই বক্তব্যগুলো সাম্প্রদায়িক, এই বক্তব্যগুলি বাঙালি বিদ্বেষী। এরকম কোন সাম্প্রদায়িক বাঙালি বিদ্বেষী বহিরাগতকে আমরা এই বাংলার রাজধানীতে সেই মেয়র পদে চাই না, যে মেয়র পদ একসময় আলোকিত করেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত। হঠাৎ করে কিছু হয়নি। আমরা দেখেছি এই একদম সম্প্রতি মাইনরিটিরা মেজরিটি হয়ে যাবে, মেজরিটির থেকে বেশি মেজরিটি হয়ে যাবে, এইরকম নানা বক্তব্য তিনি রাখছেন উর্দু ভাষায়। আমরা দেখলাম এটা একটা চরম সাম্প্রদায়িক বিভাজনমূলক একখানা বক্তব্য। কিন্তু গল্পটা হচ্ছে উনি কেন বলবো, সে কিন্তু একটা রিপিট অফেন্ডার, অর্থাৎ বারবার বারবার করা, যে একবার মুসকে ফুসকে বেরিয়ে গেছে এরকম নয়। এর আগে সে বলেছে পশ্চিমবঙ্গের 50% মানুষ উর্দু বলবে। আপনার জানা রাখা উচিত বাংলা ভাষার ভিত্তিতে তৈরি এই রাজ্য। এই রাজ্য কার? এই রাজ্য পশ্চিমবঙ্গের বাঙালি ঘটি যারা হিন্দু এবং মুসলমান তাদের, পূর্ববঙ্গ থেকে আগত নিপীড়িত হিন্দু বাঙালি তাদের, এবং অন্যান্য ভূমিপুত্রের। এটা 50% উর্দু হিন্দির কিছুর মাটি নয়। এর আগেও এই ব্যক্তি ববি হাকিম সে বলেছে যে WBCS এ বাংলা বাধ্যতামূলক করা যাবে না, 25 সেখানে হিন্দি ঢোকাতে হবে। তারও মাঝে সে বলেছে যে ইসলাম ধর্মে যে জন্ম নেয়নি সে দুর্ভাগা। আমরা বাংলার বাঙালি হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে বলতে চাই যে এরকম একলা সাম্প্রদায়িক ব্যক্তি আমাদের রাজধানীতে মেয়র, এটা আমাদের দুর্ভাগ্য, এইটা আমাদের দুর্ভাগ্য।
এইটা আমাদের দুর্ভাগ্য। এছাড়াও সে বলেছে বসন্ত বিড়লা সরণি ওপেনিং করতে গিয়ে, বসন্ত বিড়লা সরণি, যেটা অশোক তরু বন্দ্যোপাধ্যায়ের নামের রাস্তাকে এনার মেয়রকালে ছোট করে দিয়ে সেখানে বসন্ত বিড়লা, সেখানে বলেছে যে মারোয়াড়িরা বাঙালির থেকে 300 গুণ বেশি বাঙালি। আমি কোনো কমিউনিটির এগেনস্টে না, কিন্তু এই যে পরপর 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 যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো বিভাজনমূলক, এই বক্তব্যগুলো সাম্প্রদায়িক, এই বক্তব্যগুলি বাঙালি বিদ্বেষী। এরকম কোন সাম্প্রদায়িক বাঙালি বিদ্বেষী বহিরাগতকে আমরা এই বাংলার রাজধানীতে সেই মেয়র পদে চাই না, যে মেয়র পদ একসময় আলোকিত করেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.